কিসের জল আসছে আমি তা জানি না। দেখো গাইজ, গাইজ আমরা এখন যাচ্ছি কাগজ তৈরি করা গাছ দেখতে, মানে তোমাদের দেখাবো যে কোন গাছ দিয়ে কাগজ তৈরি হয়। এই যে এই জঙ্গলের রাস্তা, এটা দিয়ে যাবো। ওইদিকে একটু দূরে ওখানে চাষ হচ্ছে, ছোট ছোট গাছ। বড় কুচ বলো।
कुछ नहीं बोला यार, ओनली देखेगा।
গাছ দেখো কেমন, মানে এখানে কোথাও রাস্তা নেই, সব জঙ্গল। আর সামনে অনেক সুন্দর জিনিস আছে দেখার মতো। দেখো গাইস চারিদিকে কেমন জঙ্গল। ও তেরি রে গাছ দেখো,
अभी क्या करेगा बोलो? अच्छा
এখানে স্নানও করা যায় এই জলে। এটা পুরো কিসের জল আসছে আমি তা জানি না। দেখো গাইস এখানে সবাই স্নান করে এইখানটায়। ওই যে সামনে দেখতে পাচ্ছ ওই ছোটো ছোটো ওই গাছগুলো, একটু বড় বড়, ওইগুলো কাগজ তৈরি করার গাছ। এই যে, কিন্তু ওই সাইডে যাবো কি করে ওইটাই ভাবছি, কি করে যাবো। এইখানটায় অনেক জল, পার হওয়া যাবে না এটা দিয়ে। মামু আ উধার
किधर जाएगा?
উধার কাছে জায়গা চলে গেল। ভয় লাগছে এই সাইড দিয়ে যেতে পারবো কি পারবো না বুঝতে পারছি না আমি। গাইস দেখো, ও হো হো হো
बंद कर।
জায়গা উধার,
कैसे जाएगा? ऐसे है
হ্যাঁ नहीं जाएगा।
मालूम नहीं, देखेगा। चलो
চলো গাইস কি করে যাবো ওইটাই বুঝতে পারছি না।
चप्पल निकाल।
চপ্পল নিকালকে
चप्पल जाएगा, दोनों चप्पल
আহ দেখো কেমন শোধ করাচ্ছে গাইস।
पानी में जाएगा तो मोबाइल पकड़ा मेरे को।
মোবাইল হাত মেলো
चलो ये
গাইস, ভয় ভয় লাগছে।
ये लौड़ा <laughs> ये बंद कर दे।
वीडियो नहीं हो तो कैसे देखेगा ब्रो। पानी है मामू बहुत ना, नहीं जाएगा।
हाँ नहीं जाएगा।
और थोड़ा आगे चलो, देखते हैं कितना पानी है। थोड़ा सा थोड़ा सा आगे चलो।
आगे चला तो मेरा कपड़ा।
গাইস প্রচুর স্রোত। ওই যে গাছগুলো সামনে আছে, দেখো পেছনে কত বড় পাহাড়। গাইস ওই পারে যেতে পারবো না মনে হচ্ছে, পুরো প্রচুর জল আছে এইখানটায়, আর স্রোত বিশাল, যাওয়াই যাচ্ছে না, এদিকে ঠেলে যাচ্ছে পুরো। এদিক থেকে জল গড়াচ্ছে, জানা কি কোথায় যাচ্ছে জলটা। গাইস দেখো ওই পার থেকে এই পারে চলে এসেছি। এই যে কি বলবো গাইস, খুব সুন্দর জায়গা। এই দেখো এই গাছগুলো দেখায় তোমাদের। এই দেখো গাছ, এই গাছ দিয়েই কাগজ তৈরি হয়।